আপনার বাড়ি থেকে কি লক্ষ্মী ঠাকুর বিদায় নিতে বসেছেন? আপনার ভুল কাজের জন্যই এমনটা হচ্ছে না তো? বাড়িতে কি প্রায়ই এইসব ঘটনা ঘটে চলেছে? কারণ এই সমস্ত ঘটনা বাড়িতে প্রতিনিয়ত ঘটলেই বুঝবেন মা লক্ষ্মী রুষ্ট হয়েছেন এবং আপনার সংসার ছাড়তে বাধ্য হচ্ছেন তিনি। কোন ভুলে ঘর ছাড়ছেন লক্ষ্মী দেবী জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। লক্ষ্মী দেবীর আশীর্বাদে সংসার হয় সুখের। যে সংসারে মা লক্ষ্মীর বাস, সেখানেই সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। তবে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার যেমন সুখের আবহে ভরে ওঠে, ঠিক তেমনই দেবী লক্ষ্মী একবার রুষ্ট হলে ছারখার হতে পারে আপনার জনজীবন। আপনার কোনো ভুল কাজেই কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। অন্যায় অবিচার একেবারেই সহ্য করতে পারেন না দেবী। যে সংসারে এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে, সেই সংসার ছেড়ে অবিলম্বে বিদায় নেন মা অন্নপূর্ণা। কি দেখে বুঝবেন মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হয়েছেন কিনা জানুন। তুলসী গাছ শুকিয়ে যাওয়া। যত্নের অভাবে তুলসী গাছ শুকিয়ে যায় সেটা একরকম, কিন্তু যত্ন করেও যদি বাড়ির তুলসী বেদিতে থাকা তুলসী গাছটি বাঁচাতে না পারেন, তবে কিন্তু ঘোর অমঙ্গল। এমনটা হলেই বুঝবেন সংসারে খারাপ দিন আসতে চলেছে, আপনার উপর অসন্তুষ্ট হয়েছেন দেবী লক্ষ্মী। দুই, অর্থাভাব। অর্থ উপার্জনের জন্য যথাসম্ভব চেষ্টা করছেন, কিন্তু হাতে কিছুতেই অর্থ আসছে না, কিংবা টাকা হাতে এলেও তা ধরে রাখতে পারছেন না। কোনো না কোনো কারণে প্রচুর পরিমাণে টাকা খরচ হয়ে যাচ্ছে। এই সব ঘটনা যদি আপনার সাথে বেশ কয়েকবার ঘটে থাকে, তাহলেই বুঝবেন মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার উপরে আর নেই, রুষ্ট হয়েছেন সম্পদের দেবী লক্ষ্মী। তিন, দুঃস্বপ্ন দেখা। প্রায় যদি ঘুমের মধ্যেই এমন সব স্বপ্ন দেখেন, বুঝবেন খারাপ সময় আসতে চলেছে আপনার জীবনে। ঘুমের মধ্যে স্বপ্নে যদি দেখেন আপনার বাড়িতে চুরি হচ্ছে, কিংবা আপনার পকেট হাতিয়েও আপনি টাকা পয়সা খুঁজে পাচ্ছেন না, তাহলেই বুঝবেন বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বেড়েছে। লক্ষ্মী দেবী থাকার অযোগ্য হয়ে উঠেছে আপনার বাসস্থানটি। তাই এমন সব স্বপ্ন আসছে ঘুমের মধ্যে, তাহলেই বুঝবেন যে লক্ষ্মী দেবী রুষ্ট হলেন আপনার ওপর।
চার, মানি প্ল্যান্ট শুকিয়ে যাওয়া। অনেকেই বাড়িতে মানি প্ল্যান্ট লাগিয়ে রাখেন। বাস্তুমত অনুসারে এই গাছ বাড়িতে ইতিবাচক শক্তি বজায় রাখে। তবে যদি কোনো কারণ ছাড়াই মানি প্ল্যান্ট শুকিয়ে যায়, তাহলেই বুঝবেন বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পাচ্ছে আর এই ফলেই এমনটা ঘটছে। লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হয়েছেন আপনার উপর, তাই বাড়িতে এই ধরনের ঘটনা ঘটছে। তবে কোন কোন কাজের ফলে লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হন জানা আছে কি? না জেনে থাকলে জেনে নিন অবশ্যই। এক, বিছানায় বসে খাবার খাওয়া। যারা বিছানায় বসে প্রত্যেক দিন খাবার খান তারা কখনোই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান না। এতে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং জীবনে দারিদ্রতা নেমে আসে। দুই, অপরিচ্ছন্নতা। যেখানে সর্বদা ময়লা থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, ঠিক সেই স্থানে অবিলম্বেই ত্যাগ করেন দেবী লক্ষ্মী। সেসব বাড়িতে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। রাত্রে জামা কাপড় ধোয়া। যে বাড়িতে রাতে জামা কাপড় ধোয়া হয় সেখানে মা লক্ষ্মী প্রবেশ করেন না বলেই বাস্তুশাস্ত্রে উল্লিখিত আছে। রাতে কাপড় ধোয়া নেতিবাচক শক্তিকে আরও শক্তিশালী করে তোলে, তাই কাপড় সবসময় সকালেই ধুয়ে ফেলা উচিত। রাত্রে ঝাড়ু দেওয়া। বিশ্বাস করা হয় রাতের বেলা ঘর ঝাড়ু দিলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্রতা নেমে আসে। তাই রাতের বেলা ঘর ঝাঁট দেওয়া এড়িয়ে চলুন। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে অবশ্যই প্রতি বৃহস্পতিবার ঘট পেতে পাঁচালি পড়ে লক্ষ্মী দেবীর পুজো করুন, তাহলেই আপনার ওপর কৃপা দৃষ্টি বর্ষিত হবে মা লক্ষ্মীর। সাথে বিষ্ণুদেবের আরাধনা করাও বেশ শুভ বলেই মনে করা হয়। এতে সংসারে সুখ ও শান্তি বজায় থাকে সদা সর্বদা। আজ এ পর্যন্তই। জয় মা লক্ষ্মী দেবীর জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, লক্ষ্মী দেবী রুষ্ট হলে ঠিক কোন কোন ঘটনা আপনার বাড়িতে ঘটতে পারে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।